পাণ্ডবগণের একচক্রা নগরে বাস ও বকরাক্ষস বধ বৃত্তান্ত। অজ্ঞাতে ব্রাহ্মণ গৃহে পাণ্ডুপুত্রগণ নগরে ভ্রমেণ নিত্য ভিক্ষার কারণ। ভিক্ষা করি আসি সবে দিবা অবসানে, যে কিছু পায়ন দেন জননীর স্থানে। জননী করেন পাক দেন সব আকারে, অর্ধেক বাটিয়া দেন বীর বৃকোদরে। মাতা সহ অর্ধখান চারি সহোদর, তথাপিও তৃপ্ত নহে বীর বৃকোদর। হেন মতে বিপ্রগৃহে পঞ্চে অতি ক্লেশে, ভিক্ষা করে অনুদিন ব্রাহ্মণের বেশে। একদিন গৃহেতে রহিল বৃকোদর, ভিক্ষাতে গেল আর চারি সহোদর। আচম্বিতে বিপ্রগৃহে মহাশব্দ শুনি, বিলাপ করিয়া কান্দে ব্রাহ্মণ ব্রাহ্মণী। করুণ হৃদয়া কুন্তি সহিতে নারিয়া, কহেন নিকটে বৃকোদরে ডাকিয়া। এতদিন বিপ্রগৃহে আছি যে অজ্ঞাতে, পরম সাহায্য বিপ্র করিল বিপত্তি। এখন বিপদগ্রস্ত হইল ব্রাহ্মণ, অবশ্য বিপদে তারে রক্ষ করহ রক্ষণ। উপকারী জনে যে সাহায্য নাই করে, পরলোকে পাপ হয় অদশ সংসারে। ভীম বলিলেন মাত জিজ্ঞাস ব্রাহ্মণে, শক্তি অনুসারে রক্ষা করিব তক্ষণে। ভীমের আশ্বাস পেয়ে জান কুন্তী দেবী, বৎসের বন্ধনে যেন ধায় তোর সুরভি। ব্রাহ্মণের ঘরে কুন্তি করেন গমন, দেখেন ব্যাকুল হইয়া কাঁদিছে ব্রাহ্মণ। ব্রাহ্মণ কাতর হইয়া বলে ব্রাহ্মণী রে, এই হেতু পূর্বে কত বলিনু তোমারে। রাক্ষসের উপদ্রব যেই দেশে হয়, সে দেশে বসিতে কভু উপযুক্ত নয়। পিতা মাতা স্নেহে তুমি লঙ্ঘিলা বচন, তাহার উচিত দুঃখ পাইলা এখন।
কি করিব উপায় না দেখি যে ইহার, কোন বুদ্ধি করিব না দেখি প্রতিকার। তুমি ধর্মপত্নী হও আমার গৃহিণী, সর্বধর্ম বিশারদা সুখ প্রদায়িনী। বিশেষ বালক পুত্র আছে যে তোমারও, তোমা বিনা মুহূর্তে না যাবে কুমার। অরণ্যের প্রায় দুঃখ হবে তোমা বিনে, যন্তে হইবে মোরা তোমার মরণে। আপনা রাখিয়া তোমার দিব রাক্ষসেরে, অপযশ হবে আমার সংসার ভিতরে। অপূর্ব সুন্দরী এই কন্যা সুবদনী, কন্যারে রাক্ষসে দিলে কুযশ কাহিনী। কন্যা জন্ম হইলে পিতৃলোকে করে আস, দান কইলে চিরকাল হয় স্বর্গবাস। ইহা লইয়া দিব আমি রাক্ষস ভক্ষণে, ধিক ধিক তবে মোর কি কাজ জীবনে। আপনি যাইব আমি রাক্ষসের স্থানে। এত বলি কান্দে দ্বিজ সজল নয়নে। ব্রাহ্মণী বলেন, প্রভু কেন দুঃখ ভাব, তোমরা থাকো দুঃখে আমি তথা যাব। যদি তুমি যাও তথা এবে হবে আরো, একেবারে মরিবে সকল পরিবার। আমি সহমৃতা হব তোমার মরণে, অনাথ হইবে কন্যা পুত্র দুজনে। তবে কদাচিত যদি রাখিব জীবন, কি শক্তি আমার শিশু করিতে পালন। তোমা বিনা অনাথ হইব তিনজনে, অনাথের বহু কষ্ট হবে দিনে দিনে। দরিদ্র দেখিয়া তবে অকুলীন জন, এই কন্যা বরিবে দিয়া কিছু ধন। অল্পকালে এই পুত্র হইবে ভিক্ষুক, কুল ধর্ম আর বেদে হইবে বিমুখ। বলিষ্ঠ দুর্মুখ লোক কামে মুগ্ধ হইয়া, মোরে আকর্ষিবে চিত্তে অনাথ দেখিয়া। বিবিধ দুর্গতি হবে তোমার বিহনে, অনুচিত তোমারও যাইতে সে কারণে। অপত্য নিমিত্ত তুমি করিলা সংসার, কন্যাপুত্র দুই কোটি হইছে তোমার। কন্যাদান কর আরো পড়াহ বালকে, পুনর্বার বিবাহ করিয়া থাকো সুখে। তোমা বিনা গৃহস্থলী হবে আরো বারো, তোমার বিহনে সর্ব হবে ছাড় খারো। ভার্যার পরম ধর্ম স্বামীর সেবনে, স্বামী বিনা অকারণ নারীর জীবন।
সংকটে তার স্বামী দিয়া আপনাকে, ভুঞ্জয়ে অক্ষয় স্বর্গ যশ ইহলোকে। তপ জপ যজ্ঞ ব্রত নানাবিধ দান, স্বামীর প্রসাদে হয় সর্বত্র সম্মান। সর্বধর্ম আছে তে শাস্ত্রের বিহিত, রাক্ষসের ঠাই আমি যাইব নিশ্চিত। ব্রাহ্মণী এতেক যদি করিল উত্তর, গলে ধরি উচ্চ স্বরে কাঁদে দ্বিজবর। স্বামীর ক্রন্দন দেখি কান্দয়ে ব্রাহ্মণী, মা বাপের দশা দেখি কন্যা বলে বাণী। অনাথের প্রায় দোহে কান্দ কি কারণ, ক্রন্দন সম্বর শুন মোর নিবেদন। রাক্ষসের ঠাঁই যদি জননী যাইবে, জননী বিচ্ছেদে এই বালক মরিবে। পিণ্ডদান যাবে আরো হবে কুলক্ষয়, সে কারণে মাতার যাইতে বিধি নয়। জন্ম হইলে কন্যারে অবশ্য ত্যাগ করে, বিধির সৃজন ইহা খণ্ডিতে কে পারে। দৈবেতে আমারে পিতা অন্য দিবে দান, এক্ষণে রাক্ষসে দিয়া দোহে পাও ত্রাণ। আমাহেন কত হবে তোমরা থাকিলে, সে কারণে মোরে দিয়া বঞ্চ কৌতূহলে। হইলে আমার পুত্র তারিবে পশ্চাতে, সম্প্রতি তারিয়া আমি যাইব নিশ্চিতে। এতে শুনিয়া কান্দে ব্রাহ্মণ ব্রাহ্মণী, তিনজনে গলা গলি কান্দে উচ্চৈ ধ্বনি। তিনের ক্রন্দন মুখে হস্ত দিয়া করে সবারে বারণ। হাতে এক তৃণ লইয়া বলে সেই শিশু, রাক্ষসের ভয় তোরা না করিস কিছু। রাক্ষসে মারিব এই তৃণের প্রহারে, কোথা আছে দেখাইয়া দেহ দেখি তারে। বালকের বচন শুনিয়া তিনজন হাসিতে লাগিল তারা তজিয়া ক্রন্দন। ক্রন্দন নিবৃত্ত দেখি ভোজের নন্দিনী, বলেন ব্রাহ্মণ প্রতি সকরুণ বাণী। মৃতের উপরে যেন সুধা বরিশনে, জিজ্ঞাসেন কুন্তি দেবী মধুর বচনে। কি কারণে ক্রন্দন করহ তিন জন, জানিলে হইলে বাধ্য করিব মোচন। বক রাক্ষসের বামুনের ঘরে একচক্রা গ্রামে পঞ্চ পাণ্ডব এবং কুন্তী দেবী আত্মগোপন করে আছে, ভিক্ষান্নে দিন যাপন করে, বুঝলি? এরপর একদিন সেই ঘরে পাঁচা পড়ে গেছে, খাজনা লাগে। এবার ক বছর করে ঘর ঘর লাগে, এক গাড়ি খাবার আর একটি মানুষ আর দুটা মোষ মানে কাড়া, ব্রাহ্মণের পালি পড়ে গেছে, তখন কাঁদা কাড়া লেগে গেছে। ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণী আছে, একটি পুত্র একটি কন্যা, কে যাবে পাঁচাটায়? তখন কুন্তী দেবী বলছে আমার পাঁচটা পুত্র আছে, আমি একটা দিব। এই হলো ইতিহাস। বলে সেই হেতু করি যে ক্রন্দন, মনুষ্যের শক্তি নাহি করিতে মোচন। এই তো নগরে আছে বকনিশাচর, অত্যন্ত দুরন্ত সেই রাজ্যের ঈশ্বর। যক্ষ রক্ষ প্রেত ভূত পরাচক্র ভয়, তার ভুজ বলে ইথে নাহি সংশয়। নগরের মধ্যে আছে যত নর, রাক্ষসের নির্ণয় করিল এই কর। পায়স পৃষ্ঠ কর্ণ সকটে পুরিয়া, এক নর আর দুই মহিষ ধরিয়া। এই কার্য বিনা অন্য নাহি তাহার, বহুকালে মম প্রতি হয়েছে করার। এই রূপে বলি নাহি দেয় যে ক্ষণ, সকুটুম্ব সহ তারে কর এ ভক্ষণ। আজি তার পালা পালা পড়িয়াছে মম ঘরে, কি করিব কি হইবে বুদ্ধি নাহি সরে। এই ভার্যা কন্যা পুত্র আছে চারিজনা, কারে দিব বলিদান করিতে ভাবনা। মনুষ্য কিনিয়া দিব নাহি হেন ধন, সুহৃদ কুটুম্ব দিতে নাহি লয় মন। কারো মায়া ত্যাগিতে নারে কোন জন, সবে মিলি যাব কর্মে যথাকে লিখনে। ব্রাহ্মণের এতে কাতর বাক্য শুনি, সদয় হৃদয়ে বলে ভোজের নন্দিনী। ভোজের নন্দিনী মানে ভোজ রাজার বিটি কুন্তি। ভয় ত্যাজ দ্বিজবর না কর ক্রন্দন, সকুটুম্বে যাবে কেন রাক্ষস সদন। পঞ্চপুত্র আছে মম শুনহেরা ব্রাহ্মণ, এক পুত্র দিব আমি তোমার কারণ।
ব্রাহ্মণ বলিল, ভালো করিলা বিচার, অতিথি ব্রাহ্মণ আছে আশ্রমে আমার। আপনার প্রাণ হেতু করিব এ কর্ম, লোকে অসম্ভব হবে মজিবে কধর্ম। আত্মা দিয়া দ্বিজ রাখে বেদে শাস্ত্রে কয়, দ্বিজ দিয়া আত্মা রাখে উচিত না হয়। অজ্ঞানে ব্রাহ্মণ বোধে নাহি প্রতিকার, জ্ঞানেতে করিব হেন কর্ম দুরাচার। কুন্তি বলিলেন যে কহিলা দ্বিজমণি, মম অগোচর নহে সব আমি জানি। লোকের বেদনা মম না সহে পরাণে, বিশেষ ব্রাহ্মণ দুঃখ সহিব কেমনে। দ্বিজ বলে, হেন বাক্য না বলিহ মোরে, এ পাপ ভুঞ্জিব আমি যুগ যুগান্তরে। নিঃশব্দে বলেন কুন্তি, শুন দ্বিজবর, আমার তনয় গণ মহাবল ধর। রাক্ষসে খাইবে হেন না করিহ মনে, রাক্ষস সংহার কইল মম বিদ্যমানে। বেদবিদ্যা বুদ্ধি বলে মম পুত্রগণ, পৃথিবীতে নাহি জিনিতে কোন জন। শতপুত্র থাকিলে কি পুত্রে অনাদর, ভয় তজ অন্য বলি করহ সত্তর। কুন্তির অদ্ভুত বাক্য শুনিয়া তখন মৃতদেহে দ্বিজ যেন পাইল জীবন। দ্বিজ সঙ্গে করি কুন্তি করিয়া গমন, ভীমেরে জানাইলেন সব বিবরণ। মায়ের বচনে ভীম করেন অঙ্গীকার, হরিষে ব্রাহ্মণ গেল গৃহে আপনার। কতক্ষণে আইলেন ভাই চারিজন, যুধিষ্ঠির শুনিলেন সব বিবরণ। যুধিষ্ঠির সব কথা শুনতে পাইল যে মা ভীমকে পাঠাইছে। একান্তে ধর্মের সুত ডাকিয়া মায়েরে জিজ্ঞাসা করেন, ভীম গেল কোথাকারে? তোমার সম্মতি কিবা আপন ইচ্ছায়, কাহার বুদ্ধিতে হেন করিলা উপায়? কুন্তি বলে, আমার বচনে বৃকোদর, বিপ্রের কারণে আর রাখিতে নগর। ধর্ম কীর্তি আছে ইতি নাহি অপযশ, বিশেষ ব্রাহ্মণ রক্ষা পরম পৌরুষ।
এত শুনি যুধিষ্ঠির কহেন বিরস, কি বুদ্ধিতে মাতা হেন করিলা সাহস। এমন দুষ্কর নাহি শুনি ইহ লোকে, মাতা হয়ে পুত্র দেহ রাক্ষসের মুখে। পুত্রের ভিতরে পুত্র তব কি পুত্রের ভিতরে পুত্র কব কি বিশেষে, সব প্রাণ রাখি আছি তাহার আশ্বাসে। ভিক্ষা মাগি প্রাণ রাখি যথা তথা বাস, পুনরাজ্য পাব বলি যার বলে আস। যার ভুজ বলে নিদ্রা না যায় কৌরবে, যার তেজে যত গৃহে রক্ষা পায় সবে। ভীমে তো রক্ষা করিয়ে যত গৃহে। স্থির না ভাবিহ তাপ, মম অগোচর নহে ভীমের প্রতাপ। অযুত হস্তির বল ধরে কলে বরে, ভীমে পরাজয় করে নাহিক সংসারে। জন্মকালে পরাক্রম শুনহ তাহার, প্রসবিয়া নিতে শক্তি নহিল আমার। কিছু মাত্র তুলি পুনঃ ফেলাইনু তলে, গিরিশৃঙ্গ চূর্ণ হইল ভীমের আস্ফালনে। বারণাবতেতে তুমি দেখিলা নয়নে, চারি হস্তি তুল্য যে তো মোরা চারিজনে। আমার সহ সবারে লইল স্কন্ধে করি, হিড়িম্বা লইল বলে হিড়িম্বে সংহারী। ভীম পরাক্রম পুত্র আমি জানি ভালে, রাক্ষস সংহার হবে ভীম ভুজ বলে। উপস্থিত ভয়ে ত্রাণ করে যেই জন, তাহা সমপুণ্য বাপু না করি গণন। বিশেষ গো বিপ্র হেতু দিবে নিজ প্রাণ, আপনাকে দিয়া দিজে করিবে ত্রাণ। রাজ্য রক্ষা দ্বিজ রক্ষা আর যে পৌরুষ, হেন কর্মে কেন তুমি হইলা বিরস। মায়ের এতেক নীতি শুনিয়া বচনে, ধন্য ধন্য বলিলেন ধর্মের নন্দন। পর দুঃখে দুঃখী তুমি দয়ালু হৃদয়, তোমা বিনা হেন বুদ্ধি অন্যের কি হয়। পরপুত্র প্রাণ হেতু নিজ পুত্র দিলা, ব্রাহ্মণের এ সংকটে রক্ষণ করিলা। তোমার পুণ্যতে দিও তরিবে বিপদে, রাক্ষস মারিবে ভীম তোমার প্রসাদে।
আরো এক কথা মাতা কহ দ্বিজ বরে, এসব প্রচার যেন না হয় নগরে। তবে কিন্তু কহিলেন সত্য সে ব্রাহ্মণে, বলি ভোজ্য করি দ্বিজ দিল ততক্ষণে। নিশাকালে বৃকোদর শকটে চড়িয়া, যথা বসে বনে বক উত্তরিল গিয়া। রে রে বক নিশাচর আইস সত্তর, এত বলি অন্ন খায় বীর বৃকোদর। নাম ধরি ডাকাতে ক্রোধেতে থর থর, বক বীর আসে যেন পর্বত শিখর। মহাকায় মহাবেশ মহাভয়ঙ্করে, চলিতে বিদরে ক্ষিতি চরণের ভরে। অন্ন খায় বৃকোদর দেখি বিদ্যমান, ক্রোধে দুই চক্ষু যেন অরুণ সমান। ডাক দিয়া বলে বক ওরে দুষ্টমতি, মনুষ্য হইয়া কেন করিস অনীতি? সকুটুম্ব ব্রাহ্মণে খাইব তোর দোষে, এত বলি নিশাচর ধায় অতি রোষে। রাক্ষসের বাক্য ভীম না শুনিয়া কানে, পৃষ্ঠ দিয়া তারে অন্ন পুরে নবদনে। দেখি ক্রোধে নিশাচর করয় গর্জন, ঊর্ধ্ববাহু ধরি ধায় অতি ক্রোধ মন। দুই হাতে বজ্র মুষ্টি পৃষ্ঠেতে প্রহারে, তথাপি ভ্রুক্ষেপ নাহি বীর বৃকোদরে। পৃষ্ঠে যে রাক্ষস মারে সহে সহে ন হেলায়, পায়ে সান্ন খায় বীর সহি নিঃশঙ্কায়। দেখিয়া অধিক ক্রোধ হইল নিশাচরে, বৃক্ষ উপড়িয়া হানে ভীমের উপরে। তথাপি অন্ন খায় হাসি বৃকোদর, বাম হাতে কাড়িয়া নিলেন তরুবর। পুনঃ মহাবৃক্ষ উপাড়িল নিশাচর, গর্জিয়া মারিল বৃক্ষ ভীমের উপর। ভোজনান্তে বৃকোদর করিয়া চমন, বৃক্ষ উপাড়িলেন যে ঘোর দরশন। বৃক্ষে বৃক্ষে যুদ্ধ হইল না যায় কথনে, উৎসন্ন হইল বৃক্ষ না রহিল বনে।
শিলাবৃষ্টি করে দোহে দোহার উপর, বাহু বাহু যুদ্ধ হইল দেখি ভয়ঙ্কর। মুন্ডে মুন্ডে বুকে বুকে ভুজে ভুজে তাড়ি, জড়াজড়ি করি দোহে যায় গড়াগড়ি। যুদ্ধেতে হইল শান্ত বক নিশাচর, রাক্ষসে ধরিল বীর কুন্তির কঙ্গর। বাম হস্তে দুই জানু ডান হস্তে শির, বুকে জানু দিয়া টানিলেন ভীম বীর। মধ্যে মধ্যে ভাঙ্গিয়া করেন দুই খান, মহাশব্দে করিব কত দিল পরাণ। আর যত আছিল বকের অনুচর, ভয়ে পলাইয়া সবে গেল বনান্তর। নগর নিকটে বক ভীম বকে ফেলাইয়া, মাতৃস্থানে সব কহিলেন গিয়া। হরষিতা কুন্তি দেবী ডাকি যুধিষ্ঠিরে, আলিঙ্গিয়া প্রশংসা করেন বৃকোদরে। রজনী প্রভাত হইল উদয় অরুণ, বাহির হইল যত নগরের জন। দেখিয়া সকল লোক হইল চমৎকার, পড়িয়া আছেন বক যেন পর্বত আকার। কেহ বলে এ কর্ম করিল কোন জন, কেহ বল নিষ্কণ্টক হইল সর্বজন। পরম দুরন্ত বক সদা হিংসা করে, আপনারে পাপে দুষ্ট এতদিনে মরে। তবে সবে বিচারিয়া নগরের জন, তদন্ত কর হব কে কে কইল নিধন। কালিকার ভোজ্য যার আছিল পঞ্চক, সেই বলিবারে পারে বকের অন্তক। ব্রাহ্মণের ঘরে বলি জানিল নির্ণীত, সবে মিলি ব্রাহ্মণের ডাকিল তরিত। জিজ্ঞাসিল ব্রাহ্মণের সব বিবরণ, ব্রাহ্মণ বলিল শুনি ইহার কারণ। কালিকার দিনে পালা ছিল মম ঘরে, আমাকে শোকার্ত দেখি এক দ্বিজবরে। সদয় হইয়া দিলা আমারে অভয়, বলি দিয়া বকস্থানে গেল মহাশয়। সেই দ্বিজবর বকে করিল সংহার, এই তো রাজ্যের দ্বিজ করিল নিস্তার। এত শুনি মহাহৃষ্ট হইল সর্বজন, ব্রাহ্মণের মহাপূজা করিল তখন। আনন্দে ব্রাহ্মণ এল আপনার ঘরে, দেবতুল্য দ্বিজবর পূজে পাণ্ডবের।